অনেক সময় দেখা যায় মোবাইলে কাউকে কল দিলে কল যায় কিন্তু কথা শোনা যায় না। আবার কেউ যদি আপনাকে কল দেয়, আপনার কথা সে শুনে কিন্তু তার কথা আপনি শুনতে পাচ্ছেন না। এই সমস্যাটির সমাধান কিভাবে করবেন আজকের এই ভিডিওতে দেখাবো। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। এর জন্য প্রথমে ফোনের সেটিংস অ্যাপ্লিকেশনটি ওপেন করব। এরপর একটু নিচের দিকে চলে আসব। তো এখানে দেখতে পাচ্ছেন মোর সেটিংস। আপনাদের ফোনে এই মোর সেটিংস অপশনটি নাও আসতে পারে, আপনাদের ফোনে থাকবে অ্যাবাউট বা মোর সেটিংস। আমি এখন মোর সেটিংস অপশনটিতে ক্লিক করব। এরপর তিন নম্বরে দেখতে পাবেন অ্যাপ ম্যানেজার। তো আপনাদের ফোনে অ্যাপ ম্যানেজার অপশনটি নাও আসতে পারে, আপনাদের ফোনে আসবে অ্যাপস নোটিফিকেশন বা নোটিফিকেশন অ্যাপস। তো আমার এখানে দেখাচ্ছে অ্যাপ ম্যানেজার, এখানে ক্লিক করব। এরপর এখান থেকে ফোন অ্যাপ্লিকেশনটি বের করতে হবে। আমি এখন ফোন অ্যাপ্লিকেশনটি বের করব। তো এখানে দেখতে পাচ্ছেন ফোন অ্যাপ্লিকেশনটি, এখানে ক্লিক করব। এরপর প্রথমে দেখতে পাবেন স্টোরি, এখানে ক্লিক করব। তো এরপর এখান থেকে দেখতে পাচ্ছেন ক্লিয়ার ডাটা, এখানে ক্লিক করব। এরপর একদম নিচের দিকে হাতের ডান সাইডের কর্নারে দেখতে পাবেন ক্লিয়ার, এখানে ক্লিক করব। এরপর এখান থেকে ব্যাকে চলে আসব। এরপর দুই নম্বরে দেখতে পাচ্ছেন পারমিশন, এখানে ক্লিক করব। এখানে দেখতে পাবেন তিনটি অপশন। প্রথমে দেখতে পাচ্ছেন কন্টাক্ট, এরপর দেখতে পাচ্ছেন ফোন, এরপর দেখতে পাচ্ছেন স্টোরি। তো প্রথমে দেখতে পাচ্ছেন কন্টাক্ট, এর পাশে দেখতে পাচ্ছেন একটি ইনেবল অপশন। এই ইনেবল অপশনটি যদি অফ করা থাকে তাহলে এখান থেকে অন করে দিবেন। এরপর দেখতে পাচ্ছেন ফোন অপশন, এই ফোনের পাশে দেখতে পাচ্ছেন ইনেবল অপশন, এটাও যদি অফ করা থাকে তাহলে এখান থেকে অন করে দিবেন। ওকে, এরপর এখান থেকে ব্যাকে চলে আসব। এরপর তিন নম্বরে দেখতে পাবো ওপেন বাই ডিফল্ট, এখানে ক্লিক করব। এরপর একদম নিচের দিকে দেখতে পাবেন ক্লিয়ার ডিফল্ট, এখানে ক্লিক করব। ওকে, এরপর এখান থেকে ব্যাকে চলে আসব। এরপর একটু উপরের দিকে চলে আসব। তো এখানে দেখতে পাবেন সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন, এখানে ক্লিক করব। এরপর দেখতে পাচ্ছেন প্রথমে রিংটোন, এরপর দেখতে পাচ্ছেন মিডিয়া। এই মিডিয়া অপশনটি যদি কমানো থাকে এখান থেকে এটাকে বাড়িয়ে দিবেন। ওকে, এরপর নিচের দিকে দেখতে পাবেন use the volume buttons to adjust, এখানে ক্লিক করব।
এরপর এখানে দেখতে পাবেন রিংটোন, এরপর দেখতে পাবেন মিডিয়া। আপনারা কি করবেন, এখান থেকে রিংটোন অপশনটিতে ক্লিক করবেন। ওকে, এরপরেও যদি এই সমস্যাটির সমাধান না হয় তাহলে এখান থেকে ব্যাকে চলে আসব। এরপর আবারও ফোনের সেটিংস অপশনটিতে ক্লিক করব। এরপর একটু নিচের দিকে চলে আসব। তো এখান থেকে আবারও মোর সেটিংস অপশনটিতে ক্লিক করব। এরপর একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবো আবারও। তো এখানে দেখতে পাচ্ছেন ব্যাকআপ অ্যান্ড রিসেট, এখানে ক্লিক করবেন। তো এরপর এখানে দেখতে পাবেন ছয়টা অপশন, এর ভিতরে দেখতে পাচ্ছেন রিসেট অল সেটিংস। তো আপনাদের ফোনে রিসেট অল সেটিংস নাও আসতে পারে, আপনাদের ফোনে আসবে রিসেট অ্যাপ সেটিংস বা রিসেট অল সেটিংস। তো আমার এখানে দেখাচ্ছে রিসেট অল সেটিংস, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর একদম নিচের দিকে হাতের ডান সাইডের কর্নারে দেখতে পাবেন রিসেট, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার ফোনটি একবার অন অফ হতে পারে, তারপর পরিপূর্ণভাবে অন হবে। তো এরপরেও যদি এই সমস্যাটির সমাধান না হয় তাহলে বুঝতে হবে আপনার মোবাইল ফোনের মাউথ স্পিকার এবং মাইক্রোফোনের সমস্যা আছে।